আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার SM Shakil Hossain আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আর্থ্রাইটিস নিয়ে কথা বলতে চাই। আর্থ্রাইটিস হলো জয়েন্ট বা সংযোগস্থলের প্রদাহ। মেডিকেলের ভাষায় এটাকে জয়েন্টস ইনফ্লামেশন বলে ডাকা হয় এবং এর ফলে আমাদের জয়েন্টে যে ব্যথা হয় এটাই হচ্ছে সহজ বাংলা কথায় আর্থ্রাইটিস। মেডিকেলের তথ্য অনুযায়ী আমাদের প্রায় 100টিরও বেশি প্রকরণের আর্থ্রাইটিস আছে। এর মধ্যে সবচাইতে বেশি দুইটা প্রকরণ বা যে দুইটি বেশি আর্থ্রাইটিস আমাদেরকে আক্রমণ করে সেটা একটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস এবং আরেকটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিসগুলো সাধারণত হাড় ক্ষয়জনিত সমস্যার সাথে সম্পর্কিত, অর্থাৎ হাড় ক্ষয়ের কারণে ঘটে। আর রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা হচ্ছে এক ধরনের অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেমের কাজ হচ্ছে আমাদেরকে প্রোটেক্ট করা, কিন্তু এই ইমিউন সিস্টেম যখন প্রোটেক্ট করার বদলে আমাদেরকে যখন এই সুস্থ জয়েন্টে যখন অ্যাটাক করে তখন এটাকে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলছি আমরা। গবেষণা অনুযায়ী বিশ্বব্যাপী প্রায় 350 মিলিয়নের বেশি মানুষ আর্থ্রাইটিসে আক্রান্ত। আমেরিকার এক পরিসংখ্যান অনুযায়ী প্রায় 24% প্রাপ্তবয়স্ক মানুষ কোনো না কোনো ধরনের আর্থ্রাইটিসে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি 5 জনের মধ্যে একজন প্রাপ্তবয়স্ক আর্থ্রাইটিসে ভুগছে, যা তাদের দৈনন্দিন জীবনকে একদম হুমকির মুখে ফেলে দিয়েছে। আমরা আর্থ্রাইটিসের প্রধান লক্ষণগুলি সম্পর্কে জানব। 1 নম্বর হচ্ছে জয়েন্টের ব্যথা হওয়া, 2 নম্বর হচ্ছে জয়েন্টে ফলে যাওয়া অর্থাৎ সোয়েলিং হওয়া, 3 নম্বর হচ্ছে স্টিফনেস অর্থাৎ জয়েন্টগুলো শক্ত হয়ে যাওয়া অর্থাৎ আড়ষ্ট হয়ে যাওয়া। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি দেখবেন যে আপনার এই ইজি হচ্ছে না, এটাকেই বলা হয় স্টিফনেস। এবং 4 নাম্বার হচ্ছে ওয়ার্মথ অফ জয়েন্ট, অর্থাৎ আমাদের যে জয়েন্টে এখানে তাপমাত্রাটা বেশি হতে পারে। 5 নাম্বার হচ্ছে loss of range of motion, অর্থাৎ জয়েন্টের স্বাভাবিক কার্যক্ষমতা কমে যাওয়া, অর্থাৎ আমাদের যেটা শারীরিক কার্যক্রমকে সীমাবদ্ধ করে। এবং লাস্টে হচ্ছে 6 নাম্বার হচ্ছে জয়েন্ট ডিফর্মিটি বা বাংলায় বললে জয়েন্টের বিকৃতি, অর্থাৎ সময়ের সাথে সাথে আপনার যদি আর্থ্রাইটিসগুলাকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তাহলে একসময় আপনার হাড়ের আকার বা জয়েন্টের আকার বা গঠন বদলে দিতে পারে। গবেষণায় আলোকে বিশেষজ্ঞরা বা বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে সঠিক জীবনধারা ও পুষ্টিকর খাবার যদি আপনি খান, অর্থাৎ আপনার জন্য সঠিক ডায়েটটা যদি আপনি খান, তাহলে আর্থ্রাইটিসের ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন। আর্থ্রাইটিস প্রতিরোধের কিছু বৈজ্ঞানিক টেকনিক আছে যেটা আপনাদেরকে খুবই ভালো হেল্প করতে পারে। 1 নম্বর হচ্ছে ওজনকে নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত ওজন আমাদের জয়েন্টের উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং এটাই আর্থ্রাইটিসের প্রধান একটা কারণ হতে পারে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণায় বলা হয়েছে ওজন কমানো হাঁটু এবং কোমরের আর্থ্রাইটিসের চাপ অনেকটা কমিয়ে দেয় এবং অস্টিওআর্থ্রাইটিসের ঝুঁকি কমায়। 2 নম্বর হচ্ছে নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ।
শারীরিক সচ্ছলতা বা সঞ্চলতা বা সচলতা যদি বজায় রাখেন তাহলে আপনার এই জয়েন্টের কার্যক্ষমতাগুলো উন্নত হয় এবং ইনফ্লামেশনটা কমে যায়। ইউনিভার্সিটি অব টরেন্টোর একটা গবেষণায় তারা দেখিয়েছে প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিটের শারীরিক ক্রিয়াকলাপ আর্থ্রাইটিসের ঝুঁকি 35% পর্যন্ত কমাতে পারে। ইউরোপীয় রিউমাটিজম সম্মেলনের 2019 সালের একটা সমীক্ষা অনুসারে দেখানো হয়, নিয়মিত যারা হাঁটা চলাফেরা এবং ব্যায়াম করে তাদের আর্থ্রাইটিসের ব্যথা এবং ফোলাভাব অন্য দিনের চাইতে কমে যায়। 3 নাম্বার হচ্ছে ওমেগা-3 সমৃদ্ধ খাবার খাওয়া। গবেষণায় এটা প্রমাণিত যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার আমাদের জয়েন্টের ইনফ্লামেশনকে প্রদাহিত বা আপনার কমিয়ে ফেলে আর কি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় বলছে তারা যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, আখরোট, অলিভ অয়েলের মতো খাবার আমাদের প্রদাহকে কমাতে সাহায্য করে। আমেরিকান জার্নাল অফ লাইফস্টাইল মেডিসিনের গবেষণা অনুযায়ী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উচ্চ মাত্রায় খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে প্রদাহজনিত রোগের ঝুঁকি 25% পর্যন্ত কমে যায়। 4 নাম্বার হচ্ছে আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি খাদ্যাভ্যাস গড়ে তোলা, অর্থাৎ লাল মাংস এবং প্রক্রিয়াজাত খাবারকে সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে এবং সবুজ শাকসবজি এবং ফলমূল বেশি বেশি খেতে হবে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা গবেষণায় এই ধরনের খাদ্যাভ্যাসকে আর্থ্রাইটিসের প্রতিরোধে খুবই কার্যকর বলা হয়েছে। 5 নাম্বার হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম। পর্যাপ্ত ঘুম জয়েন্টের ইনফ্লামেশন বা প্রদাহকে কমাতে সাহায্য করে। একটা গবেষণায় দেখা গেছে রাতে সাউন্ড স্লিপ বা 7 থেকে 8 ঘন্টা ঘুম আর্থ্রাইটিসের ব্যথাগুলাকে নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। 6 নাম্বার হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল বা যে কোনো নেশাজাতীয় খাবারকে এড়িয়ে চলা। ধূমপান রিউমাটয়েড আর্থ্রাইটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়ায়। গবেষণায় দেখা গেছে ধূমপান বন্ধ করলে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ঝুঁকি 50% পর্যন্ত কমে যায়। আর্থ্রাইটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সঠিক জীবনধারা, খাদ্যাভ্যাস এবং নিয়মিত শারীরিক কার্যকলাপ অত্যন্ত কার্যকর। বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাদ্য, ওজন নিয়ন্ত্রণ এবং ধূমপান ও অ্যালকোহল এড়ানো আর্থ্রাইটিস প্রতিরোধের বড় ভূমিকা রাখতে পারে। এ ধরনের সচেতনতা যদি আপনি মেনে চলেন তাহলে আপনি আর্থ্রাইটিস থেকে বেঁচে থেকে আপনার জীবনকে আরও সুস্থ, সুন্দর এবং কর্মময় করে ফেলতে পারেন। যদি আপনি আর্থ্রাইটিস নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগে থাকেন তবে হোমিওপ্যাথির মাধ্যমে আপনি এটা সমস্যার সমাধান করতে পারেন। গবেষণায় প্রমাণিত হয়েছে হোমিওপ্যাথি আর্থ্রাইটিসের ব্যথা কমাতে খুবই কার্যকরী। 2015 সালে ইউরোপে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহারের মাধ্যমে আর্থ্রাইটিস রোগীরা উল্লেখযোগ্য উপকার পেয়েছেন। তাদের ব্যথা এবং প্রদাহ উভয়ই কমে গেছে। আর্থ্রাইটিস প্রতিরোধ করা সম্ভব।
শুধু সঠিক জীবনযাপন এবং সচেতনতা আপনার দরকার। আপনার সুস্থতার চাবিকাঠি আপনার হাতে। আজই সচেতন হন, সঠিক পথ অনুসরণ করুন এবং আর্থ্রাইটিসের ঝুঁকি থেকে মুক্ত থাকুন। এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার প্রিয়জনদেরকে আর্থ্রাইটিস থেকে মুক্তির পথে নিয়ে আসুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।